I'm empty The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for me. I've been flying from town to town. ভিডিও করবা তুমি কি সাথে থাকবা আমি তুমি কিন্তু ভিডিও তুলবা ভিডিও শুরু হচ্ছে হচ্ছ আসসালামু আলাইকুম গাইস কি অবস্থা সবার আশা করছি সবাই ভালো আছেন তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো রাইট নাও চলে আসছি নানা বাড়িতে এখানে হচ্ছে বিশাল বড় একটা এই মাঠ আছে এটা হচ্ছে নরমাল যে স্টেডিয়াম খেলাধুলার জন্য যে ফুটবল মাঠের যে সাইজ তো এর চাইতে কয়েক গুণ বেশি হ্যাঁ বড় তো দেখেন ওই পাশে অনেকটা দূর পর্যন্ত বিস্তৃত এই মাঠটা এই দেখেন পাশে একটা বার আছে এবং এই পাশে দেখেন আরো অনেক জায়গা আছে মানে এ পাশে যে পরিমাণ জায়গা আছে এদিকে হচ্ছে দুইটা স্টেডিয়ামের মতো হবে এবং এদিকেও আছে আরো প্রচুর জায়গা ঠিক আছে তো আমাদের এলাকায় হচ্ছে মাঠ নাই আমাদের এলাকা হচ্ছে আমরা যারা দেখে খেলি দানকে দেখে এলি ঠিক আছে মানে একদম ফাইটা থাকে আমি আপনাদেরকে একটু দেখাই মাঠটা কত সুন্দর এবং গাছ কত কত পরিমাণ গাছ এখানে আছে দেখেন কি সুন্দর গাছ রাইট তো এখানে হচ্ছে এইরকম সুন্দর মাঠ এবং ভালোই মানুষ আছে আছে যেহেতু এখন বর্তমানে বৈশাখ মাসের কাজ কাম শেষ সবার তো এখানে প্রচুর মানুষ দেখেন কি পরিমাণ এখানে প্লেয়ার আছে ওকে তো সবাই আমাকে ডাকতে ঠিক আছে এখন আপনারা আপনাদেরকে দেখাবো এখানে খেলে ওকে ওকে সোলে Tonight, we will fly yeah. above the... Town. From London to Taiwan, I've been all around the globe trying to protect your soul. We're leading us And love is all we'll ever trust, yeah Get out. Time is barely on our side. I don't wanna waste what's left. As as we chase the storms we're chasing leave.